নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি 5 রকম সবজি দিয়ে lal shak bhaja নিরামিষের তরকারি। কিছুটা সিম নিয়েছি, সিমটা শিরা কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। সিমগুলো সব কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা কুমড়ো নিয়েছি, ছোট ছোট করে চৌকো চৌকো কেটে নেব। কাটা হয়ে গেছে কুমড়ো, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা ক্যাপসিকাম নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা lal shak নিয়েছি, lal শাকটা কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা আলু নিয়েছি, মধ্যেখান থেকে কেটে ছোট ছোট করে চৌকো চৌকো কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। সব সবজি একসঙ্গে কেটে একটা প্লেটে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সবজিগুলো সব দিয়ে দিয়েছি, সবজিগুলো কষতে থাকবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সবজিটা আর একটু কষে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আর একটু কষে নেব। কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, দিয়ে সবজিটা কষে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সবজিটা আরেকটু কষে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাভিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।